আচ্ছা, আপনারা এখানে মাদ্রাসার ছেলে কেউ বসে আছে? এখানে মাদ্রাসার ছেলে বাবু তোমরা কেউ আছো? তুমি হিফজখানাতে পড়ো না এমনি দার্সে পড়ো? হিফজ, তাহলে ও পারবে না। দার্সের ছেলে এখানে আলেম ওলামারা আছেন, যাই হোক অনেক আছেন আর কি, আপনারা সচেতনশীল মানুষ জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আল্লাহ এক, তাই তো? আচ্ছা, আপনারা যারা বসে আছেন আরবিতে এক, একের আরবি কি বলুন? ওই কারা বলছে ওয়াহেদ? আপনারা ওয়াহেদ। ঠিক যেমন বাংলাতে আছে 1 2 3 4 হাবি জাবি 100, ইংরেজিতে আছে 1 2 3 4 5 6 হাবি জাবি 100। ঠিক আরবিতে আছে না ওয়াহেদ ইসনা সালাসা আরবা খামসা সিত্তা সাবা, এইভাবে 100 পর্যন্ত। তাহলে আরবিতে এককে কি বলে? ওয়াহেদ, মানে এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। তা আল্লাহকে ওয়াহেদ বলছে না, কি বলছে? আহাদ। তা আহাদ আর ওয়াহেদ শুনতে একরকম লাগছে না আলাদা লাগছে? আলাদা। নিশ্চয়ই তাহলে এতে মহা কিছু ভরা আছে, আছে না নেই? আছে। এই দেখুন, আপনাকে একটা জিনিস দেখাই, তাহলে আপনি আরো বেশি ভালো বুঝতে পারবেন। আমার হাতে আমি এখন এখানে এক লিখলাম, আমার দিকে ফিরুন, এখানে এক লিখলাম, একের পাশে একটা শূন্য দিলাম, কত হলো? 10। আচ্ছা, 10 যখন বলছি তখন একের কোনো অস্তিত্ব থাকছে? থাকছে না? থাকছে না। আচ্ছা, একের আগে আমি 4 লিখলাম, হলো কত? 41। তাহলে 41 যখন বলছি তখন একের অস্তিত্ব থাকছে না। তার মানে এই এক কখনো ডান দিকে কাউকে নেয়, কখনো বাম দিকে কাউকে নেয়। ও কখনো কখনো ডান দিকে কাউকে নেয়, আবার কখনো বাম দিকে কাউকে নেয়। 41 কখনো এক একা 41 হতে পারবে না, পারবে? তার আগে 4 লাগবে। এক কোনোদিন এক 11 হতে পারবে না, আর একটা এক ডান দিকে লাগবে, তাই না? এই একটার নাম আরবিতে ওয়াহেদ। একটার নাম কি? ওয়াহেদ। ওয়াহেদ হচ্ছে সেই এক, যে এককে আমরা বইয়ের পাতায় খাতার পাতায় লিখি বা পড়ি, এটা হচ্ছে এক। এই একটার নাম আরবিতে কি? ওয়াহেদ। আল্লাহ শব্দ ব্যবহার করছেন কি? কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আল্লাহ একক।
আল্লাহ কি একক? আপনাদেরকে একটা ভালো কথা বলে দিয়ে যাচ্ছি, কেউ যখন জিজ্ঞাসা করবে আল্লাহ কজন, উত্তর এটা হবে আল্লাহ একক। কি বলবেন? একক। এক যদি আপনি বলেন তাহলে ওর আরবিটা হচ্ছে ওয়াহেদ। ওই এক কখনো একা একা টিকে থাকতে পারে না, কখনো তার ডান দিকে কাউকে নিতে হয়, কখনো বাম দিকে কাউকে নিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যে শব্দ ব্যবহার করেছেন, এই শব্দটা কি? আহাদ। আহাদ মানে একক। একক মানে যার ডান দিকে, যার বাম দিকে, যার পিছনে, যার সামনে কেউ কোনো দিন আসতে পারবে না, একাই 100। তিনি কে? কে? আল্লাহ। একাই 100, কাউকে তিনি পরোয়া করেন না। তাহলে আমরা শিরক ফি যাত, এটা আমরা বুঝতে পারলাম। এবার আপনাদেরকে আর একটা কথা বোঝাই, আশ-শিরক ফি সিফাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণ আছে, গুণ ভালো করে বুঝবেন, এই গুণে যদি কেউ অবিশ্বাস করে, এই গুণে যদি কেউ অবিশ্বাস যদি করে, তাহলে সে কি করবে? শিরকে আকবার, বড় শিরিক করবে। আচ্ছা বলুন, রুজির মালিক কে? আল্লাহ। রুজির মালিক আল্লাহ। শুধু আল্লাহ রুজির মালিক না, সুবহানাল্লাহ, এ তো অবাক করা ব্যাপার। এ কথা কে বলবে? শুধু আমরা সারা জীবন বলেছি আল্লাহ রুজির মালিক, রুজির মালিক। এটা তো 100 বার আল্লাহ রুজির মালিক। কেমন রুজির মালিক? সুবহানাল্লাহ। আপনার তিনি আমার পরিচিত মানুষ, অনেকদিন থেকে চেনা পরিচয়। তো উনি একদিন হঠাৎ করে ফোন করে আমাকে বলছেন, মমতাজুল সাহেব, আপনার বাড়িতে আমরা আমাদের গ্রাম থেকে 30 জন লোক যাচ্ছি জলসার ডেট করতে। তা আমি ফোন করলাম ওনাকে যে আচ্ছা 30 জন তো আপনারা আসছেন, তা কি রান্না বান্না করলে সুবিধা হয়? তা আমার স্ত্রী বলছে ফোন করতে হবে না, বিরিয়ানি করে দিই। ও কলকাতার মেয়ে, ভালো বিরিয়ানি করতে পারে। তাহলে বিরিয়ানি করে দাও। তা ওনাকে আমি জিজ্ঞাসা করছি ফোন করে যে হুজুর বিরিয়ানি করে দিচ্ছি। উনি তখন আমাকে বলছে দেখুন 30 জনের ভিতরে 25 জন বিরিয়ানি খায় না, 5 জন খায়। আমার স্ত্রীকে বললাম দেখো তো গোলমাল হয়ে গেল, বিরিয়ানি তো 25 জন খায় না, 5 জন খায়। তা আবার আমি ফোন করলাম, আচ্ছা তাহলে কি খেতে পছন্দ করে? বলছে তাহলে সাদা ভাত করুন। আমার স্ত্রীকে বললাম তাহলে ডাল আলু গোশত যেমন সাদা ভাত হয় তাই করো। তা ও সাদা ভাতের প্রস্তুতি নিচ্ছে। আমি আবার ফোন করলাম যে ভাই সাদা ভাত করছি, তাহলে নির্দিষ্ট টাইম আসবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবেন। উনি তখন বলছেন সাদা ভাতে কি গোস্ত করছেন? আমি গরুর গোস্ত। উনি তখন বলছেন দেখুন ওর ভিতরে আবার 4 জন লোক গরুর গোস্ত খায় না।
আবার 12 জন দেশি মুরগি পছন্দ করে, ওরাও গরু গোস্ত খায় না। তা আমি বলছি ভাই তাহলে কি করবো? বলছি আবার 3 জন আছে হরিণের গোস্ত খুব পছন্দ করে। আচ্ছা আমার স্ত্রীকে যদি বলি যে 30 জন মেহমান আর 24 জায়গায় রান্না করতে হবে, ও আমার সংসার আর করবে বলে মনে হয়? থাকলো তোর হাঁড়ি ঘন্টা আমি চললাম। আচ্ছা বলুন, এইভাবে কাউকে মেহমানদারি করা যায়? আমরা এখন বক্তা এসেছি এখানে 10 জন বক্তব্য দিতে। তা আমি বলছি আমি রুটি খাই, গরু গোস খাই না, দিশিও খাই না, আমি মহিষের গোস খাই। তা আমার আগে যিনি বক্তা উনি বলছেন যে আমি তো পোলাও খাই, ফাইজি সাহেব বলছেন আমি কুপ্তা ভাজা খাই। তা কমিটি পাগল হয়ে যাবে না? হ্যাঁ, তাহলে এদের না নাই ভালো, পাগল হয়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক মানুষের রুচি মতো খাবার পরিবেশন করা, তার চাহিদা মতো খাবার পরিবেশন করা সম্ভব নয়। আল্লাহ কেমন রুজির মালিক? ব্যাঙ যেটা খায় কুকুরে সেটা খায় না, হাতিতে যেটা খায় গরুতে সেটা খায় না, বাঘে যেটা খায় সিংহতে সেটা খায় না, মুরগিতে যেটা খায় ছাগলে সেটা খায় না, ছাড় পোকাতে যেটা খায় কেঁচোতে সেটা খায় না, মাছ যেটা খায় ব্যাঙ সেটা খায় না। এক একজনের খাদ্য আলাদা আলাদা করে পরিবেশন করেন তিনি কে? হ্যাঁ, আল্লাহ। শুধু এই নয়, শুধু এই নয়, আমি গাড়ি থেকে ফোন করছি আজকে রাতে বাড়ি যাব। আমার বেটিকে বলছি মা তুই কি খাবি বল? আমি চকলেট, ডেয়ারি মিল্ক। ছেলেকে বলছি বেটা তুই কি খাবি? বলছে আমি কুরকুরে। আমার স্ত্রীকে বলছি আজকে তো প্রায় 29 দিন বাড়ি যাইনি, আজকে যাব, তুমি কি খাবে? তো বলছে শীতকাল পড়েছে, নলেন গুলের রসগোল্লা হলে ভালো হয়। তাহলে আমার ফ্যামিলিতে 5 জন লোকের 5 জনের আলাদা আলাদা চাহিদা, তাই না? তাহলে যদি 10 জন লোক হয় আর আমি মমতাজুল ইসলাম যদি একা বাপ হই, তাই আমার 10টা সন্তানের আলাদা আলাদা করে স্বপ্ন পূরণ করা সম্ভব না অসম্ভব? অসম্ভব। কিন্তু এইভাবে সমস্ত মানুষের রুচি যিনি বিলি বন্টন করেন তিনি কে? আল্লাহ। সুবহানাল্লাহ। রাজ্জাক। রুজি কোথা থেকে আসে? উপর থেকে। এই বিশ্বাস যদি কেউ না করে তাহলে সে শিরক আকবারের ভিতরে ঢুকে যাবে। কাপড়ের দোকান করেছিলেন, আপনাকে জিজ্ঞাসা করছি ভাই দোকান কেমন চলছে? আপনি তখন বলছেন দোকান আগে ভালো চলতো, পাশে আবার আর একটা কাপড়ের দোকান হয়েছে, তো ওই জন্য বেচা কেনা কমে গেছে। এই যে কথাটা আপনি বললেন এটাই শিরক আকবার। মানে আপনার ধারণা হয়ে গেল যে ও কাপড়ের দোকান করেছে বলে আমার রুচি কমেছে।
খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তার রুজি, তার সমস্যা, সে ভালো অবস্থায় খারাপ অবস্থায় প্রশংসা হবে কার? আল্লাহ। আলহামদুলিল্লাহ, যে অবস্থায় চলছি আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। ভালুকা রোডের প্ল্যাটফর্মে যারা শুয়ে আছে তাদের থেকে তো আমি ভালো আছি। হোটেলের সামনে যারা ভিক চাইছে এক মুঠো খাবারের জন্য, তার থেকে তো আমি ভালো আছি। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণ, এই গুণের প্রতি যারা বিশ্বাস করবে না তারা শিরক আকবারের ভিতরে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর একটি নাম আছে ইয়া খালিক, তিনি সৃষ্টিকর্তা। তিনি কে? সৃষ্টিকর্তা। কেমন সৃষ্টিকর্তা? অবাক করা ব্যাপার, একদমই অবাক। সুবহানাল্লাহ। এ আমার হাতে যে মোবাইলটা আছে এটা ভিভো, কম দামের ফোন। আমি মোবাইল বুঝি না বলে কম দামের ফোনই ব্যবহার করি। 15-16 হাজার টাকা দাম। তা এই ভিভো মোবাইল, এই যে কোম্পানিটা মোবাইল ব্যবহার করেছে বা দিয়েছে, এ নিশ্চয়ই রিয়েলমি কোম্পানি নকল করেছে, নয় স্যামসাং কোম্পানি নকল করেছে, কারো না কারো নকল করে তবে তৈরি করেছে।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আমিন।
وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. وقال الله تعالى: وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال الله تعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال النبي صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد.
আজকের মাদ্রাসা কেন্দ্রিক দ্বীনি সভার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত বা বিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমি নিজে একজন পিওর বাঙালি, ওই জন্যে বাংলাতেও রবের প্রশংসা আদায় করছি যে মহান রব আমাদেরকে দুনিয়াবি সমস্ত রকম খারাপি থেকে বাঁচিয়ে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ আপনারা সুললিত কণ্ঠে, মধুমাখা কণ্ঠে বক্তব্য শুনছিলেন। এখন আমার তো অত কণ্ঠস্বর ভালো নয়, আমি তবুও ভাঙাচুরো গলাতে এখন ঠেলে ঠুলে নিয়ে যেতে হবে আর কি। আমি দুটি বিষয় নিয়ে খুব অল্প সময়ের মধ্যে আলোচনাটা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক শিরক আর দুই বেদাত, এই দুইটি বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আর যদি বলেন যে আর কি অন্য কোনো বিষয় খুঁজে পাওয়া যায় না, শিরিক বেদাতটাই বলতে হবে, আসলে আমি এখন নিজে তদন্ত করে যা বুঝতে পারছি, সারা পশ্চিম বাংলাতে যত বক্তা আছে আমাকে নিয়ে সমস্ত বক্তাদের উচিত যে 2 ঘন্টা 1.5 ঘন্টা টাইম কমিটির পক্ষ থেকে যতটাই দেওয়া হবে, অন্তত পক্ষে 20 মিনিট 30 মিনিট এই দুটো বিষয় সম্পর্কে মানুষকে ভাবানো উচিত। যদি বলছেন কেন, কেন উত্তরটা আগে দিই। আপনার বয়স 50 বছর, ভালো করে বুঝবেন, 50 বছরে আপনি তিনবার হজ করেছেন, তিনবার ওমরা করেছেন, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, রোজা প্রত্যেক মাস মানে বছরে করেন। এক কথাতে 50 বছরে আপনার কোনো গুনাহ নেই, সবটা আপনার নেকি ধরে না। ঠিক 50 বছর একদিন যেদিন আপনার বয়স 50 বছর একদিন, সেই দিন আপনি একটা শিরিক করে দিয়েছেন। সেই দিন যদি আপনি একটা শিরিক যদি করেন, তাহলে এই 50 বছরে যত ইবাদত আপনার আমলনামাতে জমা ছিল, এই একদিনে একটা শিরিক করার কারণে সব ইবাদত বাতিল, একটা নেকিও আর থাকবে না।
তাহলে এটা জানার দরকার আছে না নেই? আছে। তাহলে বলুন, বেদাত জানবো কেন? বেদাত ঠিক এইরকম, কেমন? 50 বছর আপনার বয়স, সব আপনার ভালো কাজ। 50 বছর একদিনে আপনি একটা বেদাত করেছেন, ধরে নেন আরো 20 বছর আপনি বেঁচে থাকবেন, 20 বছর। এই 50 বছর একদিন বয়সে যদি একটা বেদাত আপনি করেন, তাহলে আর যে 20 বছর আপনি ইবাদত করবেন বেঁচে থাকা অবস্থায়, এই 20 বছরের একটা ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে এই দুটো বিষয় জানার দরকার আছে না নেই? আছে, আছে। তাহলে আমি দুটো পাঠ করে নিই। যদি 1 ঘন্টা বলি তাহলে আধ ঘন্টা করে, যদি 1.5 ঘন্টা বলি তাহলে অর্ধেক অর্ধেক করে, 2 ঘন্টা বললে 1 ঘন্টা করে। এখন আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ আমি চালাবো। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে, প্রথমে আমরা জানবো শিরকের বিষয়টা। শিরক কাকে বলে? দেখুন, একটা কথা বলি, আপনি এখন যত বড় পণ্ডিতই হন, যত টাকাওয়ালাই হন, যত বড়ই শিক্ষিত লোক হন, এই মুহূর্তে আপনি এখন ভেবে বসুন যে মমতাজুল ইসলাম আমার শিক্ষক আর আমি তার ছাত্র, আর আমি ঠিক শিক্ষকের ভূমিকা পালন করি, ছাত্রকে যেমন করে বোঝায় ঠিক তেমন করে একটা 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 করে বোঝানোর চেষ্টা করছি। আমাদের আবার একটু বক্তব্যের ভিতরে মিক্সচার না থাকলে ভালো হয় না। বেদের মেয়ে জ্যোৎস্নার গান হতে হবে, একটু একটু নেচে দিতে পারলে আরো ভালো বক্তা, তাই না? আমি ওইসব দিকে না গিয়ে একদম প্লেন হাদিস কোরআন দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে বোঝায় শিরক কাকে বলে। আমি মমতাজুল ইসলাম, আমি বাপের এক বেটা, শিরক বোঝাচ্ছি। আমরা 3 বোন বা 4 বোন। আমার আব্বা আজকে রাতে মারা গেল। আমার আব্বার 5 বিঘা জমি ছিল। আমার আব্বা যদি আজকে রাতে মারা যায়, আচ্ছা কালকের 5 বিঘা জমিটা আমার একা হবে না আমার বোনেদেরও অংশ থাকবে? কোনটা? শুধু বোনেদের জমিতে অংশ থাকবে না। আমার আব্বা যদি একটা নিজের টাকা দিয়ে হারিকেন যদি কিনে যায়, ওই হারিকেনের বাতি যেটাতে আলোটা জ্বলে, যে সুতোটা, ওই সুতোটাতেও আমার বোন ভাগ পাবে। আপনার আব্বা যদি নিজের টাকা দিয়ে দুতলা বাড়ি করে যায়, প্রত্যেক বাড়ির ইটে আপনার বোনের অংশ আছে।
আপনার আব্বা নিজের টাকা দিয়ে যদি বাড়িতে একটা কল যদি পুঁতে যায়, তা প্রত্যেক কলের পাইপে আপনার বোনেরা ভাগ পাবে। এখন এই ভাগ তো দেওয়া বড় মুশকিল, ইট এখন তাহলে ভাঙতে হবে। এখন ভাঙেন না ভাঙেন, যে কোনো ভাবে হোক ওদেরকে ভাগ দিতে হবে। আলোচনা করে হোক, ভেঙে দিয়ে হোক, বিনিময়ে টাকা দিয়ে হোক, কোন একটা জিনিস নিয়ে আপোষ করে নিতে হবে। কি বললাম বুঝলেন? ভাগ দিতে হবে। নিয়ে আমার এইখানে 5 কাঠা জমি আছে, জমিটা আমি একা বিক্রি করতে যাচ্ছি বুনেদের ফাঁকি দিয়ে। আচ্ছা, জমিটা যে কিনবে সে যখন জমির দলিলটা দেখবে বা জমির পর্চা রেকর্ড যখন দেখবে, সে দেখার পরে এটা বলবে কি বলবে না যে তোমার 4টে বোনের শরিক আছে এতে? বলবে কি বলবে না? বলবে। তার মানে আমরা বলি এই পুকুরটা গোলাম হোসেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান আমাদের সবার শরিকের পুকুর। এই শরিক শব্দটা আমরা ব্যবহার করি কি করি না? করি। এই শরিক শব্দটা এলে কোথা থেকে? এই শব্দটা এসেছে কোরআন মাজিদ থেকে। এর মূল শব্দটা হচ্ছে শিরক। এই শিরক শব্দ থেকে এসেছে শরিকদার, পুকুরের শরিকদার, জমির শরিকদার, বাগানের শরিকদার। শরিকদার মানে পার্টনারশিপ। পার্টনারশিপ। আমার জমিতে আমার বোনের পার্টনার আছে, আমার পুকুরে আমার ভাইয়ের পার্টনার আছে, তাই না? শিরক শব্দের অর্থ হচ্ছে পার্টনারশিপ বা শরিকদার। এক কথাতে বুঝে নেন, আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এইটা মনে করা এবং এই ক্ষমতাতে কারো পার্টনারশিপ আছে এইটা মনে করার নাম শিরক, তাই তো? এটা বুঝে গেলেন। আর একটা জিনিস আপনাকে বোঝাই, শিরক হচ্ছে দুই প্রকারের। কয় প্রকার? দুই। একদম আপনি স্টুডেন্ট, আমি শিক্ষক, চুপচাপ মেরে বসুন। একটা হচ্ছে বড় শিরক, শিরক আকবার, আর একটা হচ্ছে ছোট শিরক, শিরক আসগর, তাই না? বড় শিরক করলে কি ক্ষতি হয় আর ছোট শিরক করলে কি ক্ষতি হয়, এইটা আপনাদেরকে একটু বোঝাই। আচ্ছা, আপনারা বলুন, জান্নাতে যেতে গেলে কি কি লাগে? কারো জানা আছে? কেউ বলতে পারবেন যে জান্নাতে যেতে গেলে কটা জিনিস লাগে? বলতে পারবেন না। আর বলতে পারলে আমি বা আসবই কেন?
জান্নাতে যেতে গেলে তিনটে জিনিস লাগে। কটা? তিনটা। এক, ঈমান থাকতে হবে। দুই, মুসলিম হতে হবে। তিন, ভালো আমল কিছু থাকতে হবে। কেউ যদি মনে করেন যে আমার ঈমান আছে, আমি মুসলিম, কিন্তু আমার ভালো কাজ কিছু নেই, শুনুন একটা কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যদি জান্নাতে দেন তাহলে কিছু ভালো কাজের মাধ্যমেই আপনাকে জান্নাতে দিবেন। তার একটা প্রমাণ আপনাকে বলি। একজন দেহ ব্যবসায়িক নারী, যে তার রূপ যৌবনকে পয়সার বিনিময়ে বিক্রি করত, এই মহিলাটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে দেখলো একটি তৃষ্ণার্ত কুকুর পিপাসায় কাতর হয়ে আছে। একটা কূপের সাইডে নরম মাটিতে জিভ দিয়ে চাটছে। মহিলাটার মনে দয়া হলো। মহিলাটা তার পরনের কাপড় ওড়না দিয়ে পায়ের মোজাটা খুলে কাপড়ে বেঁধে কূপের ভিতর থেকে 2-4 ফোঁটা পানি তুলে কুকুরটাকে পান করিয়েছিলেন। আচ্ছা বলুন তো, মহিলাটা ক্ষমা পেয়েছিলেন কি পায়নি? পেয়েছিলেন, পেয়েছিলেন। তার মানে বুঝতে পারা যায়, আল্লাহ যদি আপনাকে ক্ষমা করার ইচ্ছা যদি করেন তাহলে ভালো কাজের মাধ্যমেই ইচ্ছা করেন এবং ভালো কাজের মাধ্যমেই জান্নাতে দেন। কি বললাম বুঝলেন? এইবার আপনাকে একটা কথা বলি, তাহলে জান্নাতে যেতে গেলে তিনটা জিনিস লাগে, ঈমান, মুসলিম হওয়া লাগে, আর ভালো কাজ লাগে। কোন মানুষ যদি বড় শিরিক যদি করে, বড় শিরিক, এই শিরিকটা যদি কেউ করে ঈমান নষ্ট হবে। ভালো করে বুঝবেন, মুসলিম থাকবে না, ভালো আমল নষ্ট হয়ে যাবে। তার মানে বড় শিরিক করলে জান্নাতে যাবার আর কোনো চান্স নাই, তাই না? এইবারে থাকলো ছোট শিরিক। ছোট শিরিকটা যদি কেউ করে তাহলে তার ক্ষতি কি? ছোট শিরিক কেউ করলে ক্ষতি এক, ঈমানের ক্ষতি হবে, আমলের ক্ষতি হবে, কিন্তু লোকটা মুসলিম থাকবে। তার মানে পুনরাতে লোকটা আবার ঈমান আনার সুযোগ রাখে, ভালো কাজ করার সুযোগ থাকে। আর বড় শিরিক করলে তার আর কোনো কিছু থাকে না। জেনে গেলেন তাহলে? এইবার আপনারা জানুন যে বড় শিরিকটা আবার কয়েকটা ভাগে বিভক্ত। মুহাদ্দিসিনগণ বড় শিরিকটাকে কয়েকটা ভাবে বিভক্ত করেছেন। এক, আশ-শিরক ফি জাত, আল্লাহ যে একক সত্তা, এইটাতে যারা অবিশ্বাস করবে তারা শিরকে আকবারের ভিতরে যুক্ত হবে। আপনারা জানেন যে খ্রিস্টান ভাইদের আল্লাহ তিনটা, কটা? তিনটা। যিশু আল্লাহ, ওর মা আল্লাহ, আর আল্লাহ আল্লাহ। বর্তমানে সনাতনী ভাইরা বা হিন্দু ভাইদের, আমি ওনাদেরকে খারাপ বলছি না, জাস্ট বোঝানোর জন্য, ওনাদের তো আবার আল্লাহ বা ভগবানের শেষ নেই। স্কুলে যখন বাচ্চারা পড়াশুনো করে, আর স্কুলে কি পুজো হয়? সরস্বতী। তার মানে ওনাদের একটা দাবি যে বিদ্যা ডিপার্টমেন্টটা সরস্বতীকে দেওয়া হয়েছে, এটা ওনাদের দাবি। আচ্ছা, যারা লোহালাক করে ব্যবসা করে, মোটরসাইকেলের গ্যারেজ, চার চাকা গাড়ি সারার গ্যারেজ, এরা কি পূজা করে? বিশ্বকর্মা। তার মানে ওনারা জানেন যে বিশ্বকর্মার হাতে লোহালাক করে দায়িত্বটা আছে, তাই না? গরু দেবতা, ব্যাঙ দেবতা, সাপ দেবতা, তুলসী গাছ দেবতা, বেল গাছ দেবতা, সব দেবতা। পৃথিবীতে একটি ধর্মের মানুষ একক সত্তার উপরে বিশ্বাস করে, তারা কারা? কারা? মুসলিমরা। কোন মুসলিম যদি একক সত্তার ব্যাপারে দ্বিমত পোষণ যদি করে, তাহলে সে আর জান্নাতে যাওয়ার সুযোগ লাভ করবে না। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করছি আমি, এটা জানার দরকার, বহু দরকার। আচ্ছা বলুন, আপনাকে এবার আল্লাহ সম্পর্কে কিছু জিজ্ঞাসা করি, বলুন তো আল্লাহ কয়জন? ওই কারা কারা বলছেন হাত তুলুন, হাত তুলুন। আল্লাহ এক, তাই তো? তুলুন একবার, তুলুন। এক। সবাই বলছে আল্লাহ এক, কিন্তু আমি তো হাত তুলবো না, আমি আপনাদের দলে নয়। যদি বলছেন তাহলে আপনি কোন দলে? আমি যে দলে ওটা বলার জন্যই এসেছি।